লক্ষ্মীর ভান্ডার কেউ স্পর্শ করতে পারবে না যতদিন বাংলায় আমাদের সরকার রয়েছে। আগে এই মূল্যবৃদ্ধির বাজারকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের কাছে এক হাজার টাকা তুলে নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। আর অন্যদিকে মমতা ব্যানার্জির সরকার, পশ্চিমবঙ্গের সরকার লক্ষ্মীর ভান্ডার করে সেই এক হাজার টাকা আপনাকে দিচ্ছে। একদিকে মোদিজি নিচ্ছে আর একদিকে বাংলার দিদি দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আমি আপনাদের বলছি যে যেভাবে গত দশ বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার এদের ষড়যন্ত্র, তার যোগ্য জবাব আগামী নির্বাচনে দিতে হবে। বাংলার আবাসের প্রায় পঞ্চাশ লক্ষ গরিব মানুষের বাড়ির টাকা এরা বন্ধ করেছে। এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা রয়েছে। আমি প্রায় পঞ্চাশ দিন আগে এদের চ্যালেঞ্জ করেছিলাম জলপাইগুড়ির মাটি থেকে যে বাংলার আবাস প্রকল্পে যদি তিন বছরে প্রমাণ করতে পারো দশ পয়সা দিয়েছ, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কোনো সভায় গিয়ে তৃণমূলের প্রার্থী হয়ে ভোট চাইতে যাব না। আজকে পঞ্চাশ দিন হয়ে গেছে, এক হাজার ঘন্টা পেরিয়ে গেছে, বিজেপির কোনো নেতা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। আমি।